আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথারে ভিতরে পথে চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘোরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা জন্মি আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একা তবু আমি এমন হাতে তুলে দেখিনি কি চাষারে বালতিতে বালটিতে টানিনি কি জল কাস্তে কাতে কতবার যাইনি কি মাঠে মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরে আছি পুকুরের পানা শেলা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায় এইসব পেয়েছি আমি বাতাসের মতো নবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমাইছে মন একদিন এই সব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি হাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখিয়াছি মেয়ে আমারে মানুষের আসি আসিয়াছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষে আমার প্রেমের পথে পার দিয়ে গেছে বাধা আমি তা ফুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথারে ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক বোধ কাজ করে আমি সবই দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পায়ে সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো সেরার অশোখ কানে যেই বধিরতা আছে যেই কোজ গলগণ্ড মাংসে আছে। নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে আছে সেই সব